Sony A seven C Mark two ক্যামেরাটা আজকে আনবক্সিং করবো এবং আপডেট প্রাইস দেবো। এই ক্যামেরাটা কিন্তু চলে যাচ্ছে স্টুডিও ভোকালে, ইলিয়াস ভাইয়ের স্টুডিওতে চলে যাচ্ছে। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। Sony A seven C Mark two ক্যামেরাটার দাম কমলো নাকি বাড়লো? আসসালামু আলাইকুম, welcome to channel digital collection. আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। বন্ধুরা দেখতে পারতেছেন আমার সামনে কি সাজানো আছে, Sony A seven C, Sony A seven C Mark two যে ক্যামেরাটা, ওই ক্যামেরাটা আজকে আমরা আনবক্সিং করব, তার পাশাপাশি এটা আপডেট প্রাইস দিব। এখানে কিন্তু সকলের পরিচিত মুখ আমাদের প্রিয় শ্রদ্ধেয় বড় ভাই মোহাম্মদ ইলিয়াস ভাই কিন্তু চলে আসছে Sony A seven C Mark two ক্যামেরাটা নেওয়ার জন্য। এখনই আমরা কথা বলবো ইলিয়াস ভাইয়ের সাথে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, আপনার কাছে আসলে একটু বেশি ভালো থাকি।
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা কোনো কথা? আসলে আপনারা আসলে আমারও মন ভালো হয়ে যায়। আমি মনে করি আসলে আপনারা আসা মানে আমার এই শোরুমটার মধ্যে একটু বরকত দিয়ে যান, এই আর কি ভাই।
প্রিয় দর্শক, আপনারা সবাই Digital Collection two এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম বিভিন্ন ক্যামেরা সম্পর্কে ভিডিও পাওয়ার জন্য। আর একটা বিষয় সেটা হচ্ছে যে যে আমাদের ইকবাল ভাই Digital Collection two, এখানে আমরা অনেক বছর ধরে এখান থেকে যত ক্যামেরা গিম্বাল যা যা লাগে এগুলো আমরা নিয়ে থাকি। এবং আমার কাছে অনেকে পার্সোনালি অনেকে নক করে যে ভাই ভালো একটা ক্যামেরা কোথায় পাবো, কোথায় গেলে একটা বিশ্বস্ততার সাথে আমরা এই ক্যামেরা কালেকশন করতে পারবো। তো নিশ্চিন্তে আমি কিন্তু অনেককে সাজেস্ট করি ইকবাল ভাইয়ের কাছে আসার জন্য, এবং ইকবাল ভাইও আমার আমার সম্মানটা সবসময় রাখেন এবং যারাই ওনার কাছ থেকে ক্যামেরা নিয়েছে এবং এ ধরনের ইনস্ট্রুমেন্টসগুলো নিয়েছে সবাই খুবই প্রশংসা করেছে। তো আশা করি আপনাদের যাদের ক্যামেরা লাগবে, গিম্বাল লাগবে, ড্রোন লাগবে, এ ধরনের যা কিছু লাগবে আপনারা অবশ্যই চলে আসবেন ডিজিটাল কালেকশন টুতে ইনশাআল্লাহ। তো আসুন আমরা এবার ইকবাল ভাইকে নিয়ে, ও আচ্ছা একটা মজার কথা সেটা হচ্ছে যে আমার মনে হয় প্রতি ছয় মাস এক বছর পর পর আমার এরকম ভিডিও দেখেন যে আজকে ক্যামেরা এটা চেঞ্জ করলাম ওইটা চেঞ্জ করলাম। মানে হচ্ছে কি আমার এই সব বিষয় শুধু খরচ করতে ভাল লাগে এবং নিত্য নতুন আপডেট ভাল লাগে, মানে যতটুকু সাধ্য।
আপডেট করতে ভালো লাগে।
যেমন আমি প্রথম শুরু করেছিলাম তেরোশো ডি নাকি সাতশো ডি এরকম একটা ক্যামেরা দিয়ে, তো আস্তে আস্তে সনি, সনি থেকে সনি ছয় হাজার চারশো, তারপরে এ সেভেন সি, এই সব মিলে আমি তারপর এফ এক্সে চলে আসলাম। তো এখন পাশাপাশি A seven C mark two, যেটা বর্তমান সময় এ সেভেন সি এই এই মডেলের মধ্যে অনেক ভালো একটা আপডেট মডেল এবং খুবই ভালো কিছু দেবো আশা করি। এবং আমরা স্টুডিও ভোকালে একটা ইনডোর সেট আপ করছি, যেখানে ভালো কিছু দেওয়ার জন্যই আমরা এই ক্যামেরাটা নিচ্ছি। আমাদের জন্য দোয়া করবেন, ইসলামী সংস্কৃতির সাথে থাকবেন। এবং আবারও বলছি, যে কোনো ক্যামেরা, গিম্বাল, ড্রোনের জন্য সরাসরি Digital Collection two Baitul Mukarram Iqbal ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। চলুন আমরা এবার ইকবাল ভাইয়ের মাধ্যমে এটা আনবক্স করব।
অনেক অনেক ধন্যবাদ, কংগ্রাচুলেশন এবং অভিনন্দন ইলিয়াস ভাইয়ের জন্য রইল দোয়া, আন্তরিকভাবে আসলে দোয়া রইল ইনশাল্লাহ। তাহলে আজকে আমরা আনবক্সিং করতে যাচ্ছি Sony A seven C Mark two ক্যামেরাটা স্টুডিও বুকালে চলে যাবে। আজকে আমিও সরাসরি চলে যাব স্টুডিও বুকালে। বুকালে গিয়ে আমিও একটা ভিডিও শুট করবো ইনশাল্লাহ। আনবক্সিং করা হচ্ছে, বিসমিল্লাহির রহমানির রহিম। অলরেডি কিন্তু আনবক্সিং হয়ে গেল বন্ধুরা, দেখতে পারতেছেন কি কি পাচ্ছেন ওই জিনিসটা এক ঝলক আমি আপনাদেরকে দেখাচ্ছি এবং আপডেট প্রাইসটা দিচ্ছি। ইউজার ম্যানুয়াল গাইড দেখতে পারতেছেন, ইউজার ম্যানুয়াল গাইড এবং একটি কিন্তু অরিজিনাল একটি কিন্তু ব্যাটারি পাচ্ছেন, অরিজিনাল একটি কিন্তু ব্যাটারি পাচ্ছেন এবং Sony A seven C Mark two লেখা কিন্তু একটি বেল্ট আপনারা পেয়ে যাচ্ছেন বন্ধুরা। সর্বশেষ আমার হাতে কিন্তু চলে আসলো বডি, দেখতে পারতেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম। এই সেই মাখন, এখনকার বাজারে বর্তমানে মাখন বলতে গেলে Sony A seven C Mark two, Sony A seven C Mark two মাখনটা আমার হাতে কিন্তু অলরেডি চলে আসলো। এখানে কিন্তু ভিউ ফাইন্ডারে আপনার সেন্সর দেওয়া আছে, ডিসপ্লেটা কিন্তু রোটেট করা যায় বন্ধুরা, টেন বিট কালার পেয়ে যাবেন এই বডিটাতে, কিন্তু টেন বিট কালার পেয়ে যাবেন। মোডগুলো এখানে আইএসও বাড়ানো কমানো, এখানে সব ধরনের অপশন আপনারা পেয়ে যাচ্ছেন। যে কোনো ধরনের মাইক্রোফোন সাপোর্টেড, যে কোনো ধরনের মাইক্রোফোন সাপোর্টেড। এবং এখানে একটু যদি দেখাই আমি ইউএসবি কেবল এবং এই যে মাইক্রোফোনের চেম্বারটা, হ্যাঁ হ্যাঁ দুইটাই আছে, হ্যাঁ
ইনপুট আউটপুট দুইটাই আছে না মাইক্রোফোনে? হেডফোন?
হ্যাঁ হেডফোন আছে।
আচ্ছা আচ্ছা
এটা হলো মেমোরি স্লটটা, এই যে এটা হলো হেডফোন, এইচডিএমআই কেবল,
আচ্ছা আচ্ছা,
সব অপশন আসলে দেওয়া আছে। এই হইল Sony A seven C Mark two, made in Thailand. বডিটা আসলে অনেক সুন্দর, জোস, ফুল ফ্রেম বডি। কারো যদি প্রয়োজন অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। Sony A seven C Mark টুর বডিটার update price, Sony A seven C Mark two বডিটার update price এই মুহূর্তে দুই লক্ষ ছয় হাজার টাকা। এই মুহূর্তে দুই লক্ষ ছয় হাজার টাকা প্রাইস, কিন্তু যে কোনো মুহূর্তে আপ এন্ড ডাউন হতে পারে, এই জিনিসটা মাথা রাখবেন। এবং এগুলো কিন্তু সনি আসলে সব ধরনের সব পণ্যের কিন্তু অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি থাকে। যে জিনিসটা আমি আপনাদেরকে একটু দেখাতে চাই, আঠারো মাসের অফিসিয়াল সিঙ্গাপুর, দেখতে পাচ্ছেন সনি সিঙ্গাপুর অরিজিনাল যে প্রোডাক্টটা, আঠারো মাসের অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি সহ আপনারা পেয়ে যাচ্ছেন।
এটা আগে ছিল না।
আগে ছিল না, বাট এখন সব পণ্যতে কিন্তু এখন দুইটা দুইটা পণ্যই পণ্যই বাজারে আছে, অফিসিয়াল আনঅফিসিয়াল দুইটা পণ্যই পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, অফিসিয়াল আনঅফিসিয়াল।
এখানে রেজিস্ট্রেশন করে কিউআর কোড দেখতে পারতেছেন, এখানে স্ক্যানিং করলে কিউআর কোড করে রেজিস্ট্রেশন করে নিতে হবে। যদি রেজিস্ট্রেশন হয় বুঝতে হবে পণ্যটা ইনটেক আছে, যদি রেজিস্ট্রেশন না হয় তার মানে পণ্যটা আগে ইউজ হয়েছে। এই জিনিসটা আসলে মাথায় রাখবেন বন্ধুরা। আমাদের শোরুমে কিন্তু অ্যাকশন ক্যামেরা, ডিএসএলআর ক্যামেরা এবং মিররলেস ক্যামেরা পাওয়া যায়, সব ধরনের ক্যামেরা কিন্তু অ্যাভেলেবেল। কেউ যদি চান কুরিয়ারের মাধ্যমে পণ্য নিতে, সেক্ষেত্রে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং নাম, ঠিকানা, নাম্বারটা এস এম এস করবেন। চব্বিশ ঘন্টার মধ্যে ইনশাল্লাহ আপনার পণ্যটি পেয়ে যাবেন। তো বন্ধুরা, এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ এবং অভিনন্দন। আজকের মতো এখানেই বিদায়। আজকের এই ভিডিও যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন প্লিজ। আল্লাহ হাফেজ।